হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আমার MB AGRO প্রজেক্টে লাউয়ের প্রজেক্ট দেখাবো আপনাদের, আর কি করলে লাউতে বেশি লাউ আসবে বা লাউয়ের 1G cutting কীভাবে করবেন, চলুন আজকে আপনাদের তাই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো আমার নতুন লাউয়ের প্রজেক্ট। তো লাউ গাছে একটা কাটিং করতে হয়, কিভাবে লাউ বেশি ধরে আপনাদের আজকে আপনাদের জানাবো। এই যে হলো লাউ গাছ, ঠিক আছে? এই যে লাউ গাছ, লাউ গাছে 1G 2G cutting আছে। 1G 2G cutting যদি করা হয় তখন দেখা যাবে যে লাউ কি পরিমাণ ধরে বা কতটা বেশি হয়। 1G cutting করতে হবে, 1G cutting করলেই লাউ গাছে বেশি লাউ আসবে। তো এখন আপনাদের দেখাবো 1G cutting কীভাবে করা লাগে। আমি এখন দুইটা গাছ 1G cutting করব। ব্লেড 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 ব্লেড, এই যে ব্লেড, কারণ ব্লেড আমার এখান দিয়ে সব ফালানো থাকে, আমি কাজ করি, আমার যখনই লাগে এখানে দরকার হয়। এই যে দেখুন, এই যে হলো গাছ, এই যে হলো লাউ গাছ। এই লাউ গাছের এই যে এই ডোকাটা ধরবেন, ডোকাটা ধরে এই যে এতটুকু পরিমাণ, এই যে এতটুকু পরিমাণ, মোটামুটি আঙ্গুলের এক কর পরিমাণ এটা 1G cutting করতে হয়। তো এইটা 1G cutting করলে, এটা এই যে এইখান থেকে যদি আমি 1G cutting করি, এটা 1G cutting করলে এই যে সাইডের যে শাখা, লাউ গাছে হলো এই লাউয়ের মানে মেন ডুগা যেটা বলে মাথা, এইটার চাইতে এই যে সাইড দিয়ে যে ব্রাঞ্চগুলো বের হবে, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে সাইডের যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, তো এইগুলোর ভিতরে লাউ ধরে বেশি, এই যে ব্রাঞ্চ। তো আমি যদি এইটা 1G cutting করে দিই, এইটা 1G cutting করে দিলে আমার এই ব্রাঞ্চগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর 2G cutting হলো ওই ব্রাঞ্চের মাথা একটু কেটে দিতে হবে, তখন দেখবেন 2G কাটিংয়ে ওইটা কাটিং করলে আরও বেশি লাউ ধরবে। তো এইভাবে আপনারা লাউ গাছ যখন জাংলায় এভাবে এক হাত পরিমাণ জাংলায় ওঠার পর হবে, তখন আপনারা 1G 2G cutting করে দিবেন, তাতে লাউ বেশি আসবে, ফলন ভালো পাবেন। এই যে দেখেন, এই যে এখান থেকে এই যে 1G cutting হয়ে গেছে, এই যে 1G cutting হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন 1G cutting হয়ে গেছে। এটা ফেলে দিলাম। এখন এই গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, ওই শাখা প্রশাখা আর লাউগুলো তাড়াতাড়ি এসে যাবে। তো এভাবে হলো 1G cutting করবেন, তারপরে আপনারা 2G cutting করতে পারেন, ঠিক আছে। 1G আর 2G cutting যখন করবেন তখন লাউ গাছে লাউ বেশি আসবে। এই যে দুইটা গাছে আমি 1G 2G cutting করবো, 1G cutting করবো, আরগুলো করবো না, ঠিক আছে। এই যে একটা গাছ, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এটা 1G cutting করে দিলাম। বিসমিল্লাহ। ওই শাখা প্রশাখাগুলো এখন বড় হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই হলো আমার লাউয়ের প্রজেক্ট। তো সবাই ভালোই থাকবেন, আমার এইসব MB AGRO প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। তো সব সময় কৃষি সব আপডেট কৃষি ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন লাউয়ের পাতা, মাশাআল্লাহ, এক একটা পাতা এক একটা মানে ধামা এত বড় বড় ই বলে যে আপনার কি বলবো, এলাকায় ধামা বলে আর কি, কাঠার সমান হয়েছে একটা পাতা। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমার MB AGRO প্রজেক্টের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।